তো আজ আমি এসে গেছি এই সৌরভ সাইবার ক্যাফে, আর ধনী লোকেরা টাকা তোলে চেকে। তো আজ আমি এসে গেছি সৌরভ সাইবার ক্যাফে, আর ধনী লোকেরা টাকা তোলে চেকে, আর এইখানে টাকা তোলা হয় PF অ্যাকাউন্টে, আর কিছু কিছু লোক টাকা তোলে এই আঙুলের ছাপে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি শুরু করলাম ছোট্ট একটা শায়রির মাধ্যমে। তো তোমরা শায়রির মাধ্যমে বুঝেই গেলে যে আমি আজ সৌরভ সাইবার ক্যাফে এসে গেছি আর PF অ্যাকাউন্টের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো PF অ্যাকাউন্টের অ্যাকাউন্ট থেকে যারা টাকা তুলতে চাও, মানে যারা বাড়ি থেকে কাজ করে অলরেডি এসে গেছে, পূজা তো সামনেই, তো যারা বাড়ি থেকে কাজ করে এসে গেছো, তো যাদের PF অ্যাকাউন্টে টাকা আছে তারা অবশ্যই নিজেদের টাকা তোলার কথা ভাবছো। তো কোথায় তুলবে বা কিভাবে তুলবে সেটা কিন্তু কোনো খুঁজে পাচ্ছ না। তো তোমাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, একমাত্র বিশ্বস্ত জায়গা এই হরকতোড় মোড়ে সৌরভ সাইবার ক্যাফে। তোমরা নিশ্চিন্তে মানে একবারে নির্ভয়ে এই হরকতোড় মোড়ে সৌরভ সাইবার ক্যাফে এসে যোগাযোগ করো এবং নিজেদের PF অ্যাকাউন্টের টাকা এখান থেকে তুলে নিয়ে যাবে। আবার এখানে PF অ্যাকাউন্টের নানা রকম কাজ করা হয়, যেমন PF অ্যাকাউন্টের যারা নাম্বার জানা নেই, PF নাম্বার, তারা এখান থেকে কিন্তু PF নাম্বারটা জেনে যাবে। আবার আছে যাদের PF অ্যাকাউন্টে কেওয়াইসি করা নাই, তাদের কেওয়াইসি কিন্তু এইখান থেকে হয়ে যাবে। আবার হচ্ছে যে PF অ্যাকাউন্টে যাদের নমিনি অ্যাড করা নাই, তাই সেই নমিনিও কিন্তু এই জায়গা থেকে অ্যাড হয়ে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে যাদের PF এর কার্ড নাই, অনেকে কি আছে যে মোবাইলের মাধ্যমে নিজের নাম্বার আছে নিয়ে দেখায়, কোনো একটা কম্পিউটার সেন্টার আছে যে দেখো না দাদা আমার এই নাম্বারটা এই PF নাম্বার এই অমুক তসুক, তো সেক্ষেত্রে তোমাদের অসুবিধা হয়, মোবাইল ফেলতে হয়, আরও অনেক কিছু ব্যাপার আছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু একটা PF কার্ড বানাই নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো সেই PF কার্ডটাও কিন্তু এই সৌরভ সাইবার ক্যাফ থেকে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন এখানে থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।